হঠাৎ করে পেজের রিচ এঙ্গেজমেন্ট কমে গেলে কি করণীয়? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পেজে মনিটাইজেশন পাওয়ার পরে, এমনকি এমনিতেও মাঝে মধ্যে হয়, আবার বিশেষ করে মনিটাইজেশন পাওয়ার পরে একদম পেজের রিচ এঙ্গেজমেন্ট কমে যায়। আমার কিন্তু মনিটাইজেশন পাওয়ার আগে পেজের ভিউ ছিল প্রায় 68,000, সেখান থেকে কমতে কমতে 10-15 দিনের মাথায় আমার 21,000-এ নেমে গিয়েছিল। তারপর হঠাৎ করে একদিন একটা আপুর বড় মানে ইউজার আইডি অনেক, তার মিলিয়ন ফলোয়ারের উপরে, সেই আপুটার একটা ভিডিও আমার সামনে আসে। আপুটার নামটা আমার সঠিক মনে নাই এখন। সেই আপুটা কিছু ট্রিক দিছিল ভিডিও মানে ভিউ বাড়াবার জন্য। আমি সেভাবে কাজ করার পরে আমার এই যে 15-20 দিনের ভিতরে এখন 58,000 ভিউ হয়ে গেছে মাশাল্লাহ বলে। তাই আপনাদের মাঝে কথাটা শেয়ার করার জন্য ভিডিওটা করলাম। সেটা হলো, যখন পেজের রিচ এঙ্গেজমেন্ট কমে যাবে তখন আপুটা বলেছিল বেশি বেশি করে স্টোরি এবং ছবি পোস্ট করতে, আর তার সাথে সাথে রিলস এবং অন্যের ভিডিওতে তো কমেন্ট করবেনই, সেটা তো আছেই জানি, কিন্তু ছবিতে আপনারা অনেকেই জানেন ছবিতে ভিউ রিচ এঙ্গেজমেন্ট কিন্তু অনেকটাই বেশি হয় ভিডিওর চেয়ে। তাই বলে ভিডিও দেওয়া কিন্তু বন্ধ করবেন না, প্রতিদিন দুইটা করে ভিডিও দেবেন আর 5 থেকে 6টা ছবি পোস্ট, স্টোরি 6-7টা, বড় ভিডিও একটা, এরকম দিতে বলে। এখন কিন্তু আমার পেজ আলহামদুলিল্লাহ।